Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. বন্ধুরা, আপনাদের সকলকে জানাই ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আশা নয়, বিশ্বাস করি আপনারা যে যেখানে যে অবস্থানে রয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো আছেন এবং সকলেই ঈদের জামাতের সহিত নামাজ পড়ে সকলেই ভালো আছেন, আমি জানি, বিশ্বাস করি। বন্ধুরা, আমিও পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় শেষে সকলের সাথে কোলাকুলি করছি, আপনারা দেখতে পাচ্ছেন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে ভালোবাসা ও সম্প্রীতির মিলন মেলা। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর ঈদ উল ফিতর আসে এক অনন্য সৌন্দর্য ও শান্তির বার্তা নিয়ে। ঈদের অন্যতম সৌন্দর্যের একটি দিক হলো ঈদের নামাজ শেষে সবাই একসঙ্গে কোলাকুলি করা, যা আমাদের হৃদয়ের বন্ধনকে আরো দৃঢ় করে তোলে। ঈদের নামাজ শেষে যখন আমরা পরস্পরের সঙ্গে কোলাকুলি করি, তখন তা শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং এক গভীর ভালোবাসার প্রকাশ। কোলাকুলির মাধ্যমে আমরা আমাদের পারস্পরিক ভ্রাতৃত্ববোধকে প্রকাশ করি এবং সকল রাগ, অভিমান ও দূরত্ব ভুলে একে অপরের প্রতি সৌহার্দ্যের হাত বাড়িয়ে দেই। কোলাকুলি শুধু আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি সামাজিক রীতি যা প্রতিবেশী, সহকর্মী, এমনকি অপরিচিত মানুষদের মধ্যেও সম্পর্কের সেতুবন্ধন তৈরি করে। এতে সমাজে সৌহার্দ্য ও সম্প্রীতি বৃদ্ধি পায়। ইসলামে পরস্পরকে ভালোবাসা ও সম্মান প্রদর্শনের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরস্পর কোলাকুলি করো, এতে তোমাদের পরস্পরের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে এবং শত্রুতা দূর হবে। একজন মানুষের সঙ্গে কোলাকুলি করা কেবল সামাজিক বা ধর্মীয় দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, বরং এটি সামাজিক সম্প্রীতি ও প্রশান্তিও দেয়। গবেষণায় দেখা গেছে, কোলাকুলি বা আলিঙ্গন মানুষের মধ্যে অক্সিটোসিন হরমোন নিঃসরণ করে, যা ভালোবাসা ও ইতিবাচক আবেগ বৃদ্ধি করে। ঈদের কোলাকুলি শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি আমাদের ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ এবং সম্প্রীতির বহিঃপ্রকাশ। তাই আসুন, ঈদের দিন সব বিভেদ ভুলে, সকল মান অভিমান দূর করে আমরা একে অপরের সঙ্গে কোলাকুলি করি, ভালোবাসা ভাগাভাগি করি এবং এক সুখী ও সম্প্রীতিপূর্ণ সমাজ গড়ে তুলি। সকলকে আবারও পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।